আচ্ছা, তোমরা কি জানো দুটো ডিম আর এক খণ্ড বাঁধাকপি দিয়েই দুর্দান্ত টেস্টি একটা রেসিপি বানানো যায়? রেসিপি তো তোমাদের সাথে শেয়ার করবোই, তার আগে আমি আমার পরিচয় পর্বটা সেরে নিই। নমস্কার দর্শক বন্ধুরা, আমি পিয়ালি, চলে এসেছি piuview vlog channel থেকে। বড়দের প্রণাম এবং ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। এখানে সকালে ব্রেকফাস্টের জন্য ডিম সেদ্ধ করে নিয়েছি, তাতে সামান্য একটু গোলমরিচের গুঁড়ো আর বিট নুন ছিটিয়ে দিয়েছিলাম। এদিকে এরকম পাতলা ডালিয়ার খিচুড়ি আর সাথে রেখেছি চালের পাঁপড়। দুপুরের মেনুতে ছিল মুচমুচে আলু ভাজা। আলু ভাজাটা কতটা মুচমুচে হয়েছে সেটা তোমাদের কাছ থেকে দেখিয়ে দিলাম। এদিকে তো ডাল সবে হচ্ছে, আর এখানে হয়ে গেছে শুক্তো। অলরেডি আবহাওয়া চেঞ্জ হতে শুরু হয়ে গেছে, মানে ওই যে শীত গিয়ে এবার গরমের দিন পড়ার পালা। আর এই গরম যেহেতু অল্প অল্প পড়তে শুরু করে দিয়েছে, তাই আমি আগেই শুক্তো বানানো শুরু করে দিয়েছি। শুক্তো গরমের দিনে আর একটু পাতলা ডাল, সাথে শেষ পাতে যদি চাটনি হয়, কিচ্ছু লাগে না কিন্তু, তাই না? যেহেতু তোমাদের ভিডিও শুরুতেই বলেছিলাম আজকে ব্লগটা সকাল থেকে শুরু করছি, তাই অবশ্যই সকালে টিফিন থেকে শুরু করে দুপুরের রান্না সব দেখিয়ে এখন আমি ফিরবো মূল রান্নায়। আমার এখানে মাছের ঝোল হয়ে গেল, আর ওই যে শেষ পাতে চাটনির গল্পটা করলাম সেটাও হয়ে গেছে। এবারে চলে আসে আসল রান্নায়। আজকে যেটা তোমাদের সাথে শেয়ার করব, বাঁধাকপি আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম জল ঝরা দিয়ে। এবারে তার থেকে চিপে ভালো করে জল কিন্তু বের করে সেই সেদ্ধ করা বাঁধাকপিটা একটা টিফিন বক্সে নিয়ে নিয়েছি। মনে রাখতে হবে জল যেন একদম না থাকে। এরপরে এর মধ্যে দিয়ে দিলাম কুচো করে রাখা লঙ্কা, রসুন, পেঁয়াজ আর তিনখানা ডিম। দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো আর সামান্য একটু লবণ। সব দিয়ে খুব সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। এবারে টিফিন বক্সের মুখ আটকে কড়াইতে আগে থেকেই কিন্তু জল গরম করে নিয়েছিলাম, তার মধ্যে বসিয়ে গ্যাসের আঁচ একদম লো করে ঢেকে রেখেছিলাম। এইভাবে পনেরো মিনিট পর ঢাকা সরিয়ে টিফিন বক্স থেকে আমি কিন্তু যে ডিমটা ভাপিয়ে নিয়েছিলাম সেটা একটা প্লেটে নিয়ে নিয়েছি। এবারে এতে আমি অ্যাড করেছি তিন টেবিল চামচ বেসন, আর কিছুই কিন্তু আমি দিইনি। ভালো করে মেখে হাতে এরকম গোল গোল করে চ্যাপটা চ্যাপটা বেশ কিছু বড়ার আকারে তৈরি করে নিচ্ছি। তেল আমি আগে থেকে এই কড়াইতে বসিয়ে দিয়েছিলাম, তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এবারে সেই তেলের মধ্যেই আমি কিন্তু এগুলো সব ভেজে নেব। খুব বেশি তেল লাগে না, এটা অল্প তেলেই হয়ে যায়। আর ডিমটা এইভাবে যদি তোমরা একটু ভাপিয়ে নিয়ে করো তাহলে সত্যিই বলছি এর স্বাদ কিন্তু একদম অন্য রকমের হবে। আচ্ছা, এইগুলো ভাজা হচ্ছে হোক, এই সুযোগে তোমাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, তোমরা যদি এই ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, আর যদি পেজ থেকে দেখে থাকো তাহলে অবশ্যই পেজকে ফলো করে ভিডিওগুলোকে লাইক কমেন্ট শেয়ার করে সঙ্গে থেকো। এখানে আমি নিয়ে নিয়েছি ক্যাপসিকাম, গাজর, পেঁয়াজ, টমেটো, রসুন, এই সব কিছুর একটা স্মুথ পেস্ট তৈরি করে নিচ্ছি। আর দেখো প্রত্যেকটা বড়া কিন্তু লাল করে ভাজা হয়ে গেছে দু পিঠই। সব তুলে নিলাম, ওই তেলেই দিয়ে দিলাম গোটা গরম মশলা আর ওই যে পেস্ট তৈরি করেছিলাম সেটা। এখন আমি কিছু গুঁড়ো মশলা ব্যবহার করছি, যেমন হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। বেশ কিছুক্ষণ একসাথে মশলাটা কষিয়ে তারপরেই এতে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ আমি আদা বাটা। এবার একসাথে আবারও ভালো করে কষাবো। যখন মশলার কাঁচা গন্ধ নষ্ট হয়ে ভাজা ভাজা হয়ে গন্ধ বেরোবে, ঠিক ওই সময় ফুটিয়ে রাখা জল এতে দিয়ে বেশ কিছুক্ষণ অপেক্ষা করব। ফুটে গেলে দিয়ে দেবো বড়াগুলো। বড়া দিয়ে গ্যাসের ফ্লেমটা মোটামুটি মিডিয়াম আঁচে রেখে এটা তিন থেকে চার মিনিট ফুটিয়ে নেব। গরম গরম ভাতের সাথে সার্ভ করে দেখো ডিমের কোপ্তা কারি, সত্যি বলছি দুর্দান্ত লাগবে এই পদ্ধতিতে যদি করো। আজকের মতন সময় শেষ, যাওয়ার আগে সকলকে বলছি সকলে সুস্থ থেকো, ভালো থেকো, অবশ্যই এটা একবার ট্রাই করো। আর আজকের রেসিপি ভালো লাগলে লাইক করতে ভুলো না কিন্তু।